এই এক প্যাকেটের দাম, এই এক প্যাকেটের দাম এটা যা দেখতেছেন তাই, একটু যদি ধরেন।
এক প্যাকেটের দাম
হ্যাঁ,
এবং 23 টাকা 75 পয়সা আমরা দিয়ে থাকবো এবং কোয়ালিটি গ্যারান্টি। বা চালনি হইতাছে, এই যে দেখেন, এই যে একদম ঝরঝরা। কেউ যদি খোলা পাউডারও নিতে চায় বস্তা আকারে, আমাদের A category, B category, C category মাল আছে।
তাহলে হুম
এ ক্যাটাগরি নিতে পারবে আপনার 70 টাকা, বি ক্যাটাগরি নিতে পারবে 60 টাকা, সি ক্যাটাগরি নিতে পারবে 55 টাকা। আর আপনারা জানেন আমাকে মাল প্রতিদিনকার মালের প্রতিদিনই চলে যায়, আমাদের মাল থাকে না মূলত।
হুম
তো যতটুকু পারি দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। হ্যান্ড ওয়াশ 250 ml আগে রেডি 33 টাকা, 500 গ্রামের টয়লেট ক্লিনার আছে হচ্ছে 29 টাকায়, 500 গ্রামের ডিশ
হুম হুম
ওয়াশ দুইটা কালার হয়, সবুজ হলুদ, দুইটা কালার একই রেট, 29 টাকায়, মাত্র 29 টাকায়।
হুম
এটা দুইটা সাইজ আছে, এটা হলো 350 গ্রামের, আর একটা আছে হচ্ছে আপনার 500 গ্রামের। 350 গ্রামেরটা 35 টাকা, আর 500 গ্রামেরটা হচ্ছে 45 টাকা।
হুম
বিক্সল 500 গ্রামের বিক্সল আছে টাইলস ক্লিনার যেটা, এটা হচ্ছে আপনার 20 টাকায়, এবং 1 লিটারের আছে এটা 1000 ml, এটা 1 লিটারেরটা পড়বে আপনার 30 টাকা।
গেলে আপনাকে কয় লাখ টাকা জামানত দিতে হবে?
আমরা উইদাউট জামানত, কোনো জামানত নিব না, এক পয়সাও না,
মানে এক টাকা জামানত লাগবে না, টাকা ছাড়াই আপনি ডিলারশিপ দিয়ে দিবেন।
একদম টাকা ছাড়া ডিলারশিপ। উনি মাল নিবে, টাকা দিয়ে মাল নিবে, ব্যবসা করবে।
বাবা,
তবে
এই দেখেন এই বিএসটিআই এর কাগজ,
প্রাইম জেড ডিটারজেন্ট পাউডার লেখা আছে,
দেখি আমরা একটু দেখাই দিন তো।
সব শর্তাবলী লেখা আছে। আর কেউ যদি চায় যে আমাদের কাছ থেকে এক কপি করে নিবে কাগজ, তাও নিতে পারবে, সমস্যা নেই।
মানে এক কপি করে কেউ নিরাপত্তার জন্য নিতে চাইলে সেটা নিয়েও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে আপনার ফ্যাক্টরিতে এসে খুবই আনন্দিত, কারণ আপনার ফ্যাক্টরিটা দেখাইতে পারবো। কারণ এর আগে আমরা তো আপনার লিকুইড আইটেমটা আপনাদের ওই অফিসে দেখাইছিলাম, আপনার ফ্যাক্টরির অফিসে আসি নাই আমরা কখনো।
হ্যাঁ হ্যাঁ, আসেন নাই। হ্যাঁ,
তো আজকে একেবারে ফ্যাক্টরির অফিসে চলে আসছি, আর ভাই আমাদের একেবারে সকল বিষয়গুলো ভেঙে ভেঙে দেখাবে। যেহেতু ডিটারজেন্ট নিয়ে যারা ব্যবসা করতে চায়, আপনি বলছিলেন যে আমরাই একমাত্র মানে চেষ্টা করি যে মানুষকে সহজে সব কিছু দিয়ে দিতে, মানে হলো অল্প অল্প টাকায় ভালো জিনিসটা দিতে।
ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
এটাই কিন্তু মূল উদ্দেশ্য প্রত্যেকটা ব্যবসায়ী থাকা উচিত।
হ্যাঁ, এটা উদ্দেশ্য।
আচ্ছা, তাইলে আমরা একটু দেখাই আপনার কাছে কি কি আছে।
আজকে মূল ভিডিওটা হচ্ছে ডিটারজেন্টকে নিয়ে, ঠিক আছে?
হুম
কারণ লিকুইড যারা নিতেছে তার মধ্যে সবাই আমাদের ভালো রেসপন্স দিছে। আর আমরা ডিটারজেন্ট আগেও করছি, কিন্তু ভিডিও করা হয়নি যদিও।
হুম হুম
তো 400 গ্রামের ডিটারজেন্ট পাউডারের জন্য আমাদের মূল ভিডিওটা করা।
আচ্ছা,
তো 400 গ্রামের আমাদের অনেক গ্রাহক আছে যারা আমাদের কাছ থেকে চায়, তো রেটটা মূলত বারে বারে দেওয়া যায় না, এই জন্য ভিডিওর মাধ্যমে আপনার মাধ্যমে সবাইকে জানাই দিতে চাই।
হুম রাইট,
আমাদের এই 500 গ্রাম, এই 400 গ্রাম প্রাইম জেড ডিটারজেন্ট পাউডার, এইটা আমরা বর্তমানে সবচাইতে সাশ্রয়ী কম মূল্যে দিব এবং গ্যারান্টি সহকারে দিব, কোয়ালিটি ফুল।
আচ্ছা
আপনি এটা পুরোটা হোয়াইট, একদম হোয়াইট, কোনো কালচা ভিতরে কালচা টালচা হবে না, একদম হোয়াইট, একদম হোয়াইট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 23 টাকা 75 পয়সা আমরা দিয়ে থাকবো, এক প্যাকেট 400 গ্রাম
এক প্যাকেটের দাম 400 গ্রাম 23 টাকা 75 পয়সা।
75 পয়সা, এবং বিএসটি মান নিয়ন্ত্রিত, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা আমাদের কিন্তু রেগুলার মাল যেগুলো আছে এটা আমরা বিক্রি করে থাকি 500 গ্রাম, 200 গ্রাম, 2 কেজি আছে, 1 কেজি আছে।
হুম হুম
ওইটা আমরা জেলা উপজেলা পর্যায়ে ডিলারশিপের মাধ্যমে দিয়ে থাকি।
হুম।
আর 400 গ্রামটা আমরা মূলত ব্যানে দিয়ে থাকবো।
আচ্ছা, 400 গ্রাম না 500 গ্রামটা?
400 গ্রামটা এটা যারা হকার লেভেল যারা আছে তাদের কাছ থেকে আমরা, তাদের জন্য মোটামুটি মূলত এই ভিডিওটা করা।
400 টাকা ব্যানে ব্যানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যারা একটু কম দামে প্রোডাক্টটা, মানে কম দামি গ্রেডের প্রোডাক্টটা চায় ব্যানের জন্য।
কম দাম হইলেও মাল কিন্তু কম দামি না, মাল মোটামুটি ভালো।
হুম
অন্য অন্য যারা বিক্রি করতেছে তাদের চাইতে আমাদের কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং তারা যদি একবার, আমি বিশ্বাস করি একবার যদি আমাদের এই 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার নিয়ে বিক্রি করে, অনেকে 3 পিস 100 টাকা বিক্রি করে, এইভাবে প্যাকেজ করে 3 পিস 100 টাকা বিক্রি করে, তাদের জন্য এটা খুবই সুবর্ণ একটা সুযোগ আমাদের মাল নিয়ে বিক্রি করার জন্য।
হুম হুম হুম। আচ্ছা
এবং তারা এই মালগুলো বিক্রি করে খুবই লাভবান হইতে পারবো এবং কোনো ধরনের কমপ্লেনের সম্মুখীন হইতে হইব না, কারণ আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। হুম
যারা বিজনেস করতেছে আমাদের সাথে লিকুইড নিয়ে বিজনেস করতেছে, আমরা অনেকদিন যাবৎ এই লিকুইডগুলো দিতেছি এই ধরনের।
হুম হুম। আচ্ছা,
তো আমাদের এখানে দুইটা প্রোডাক্ট ছিল না আগে, এটা হচ্ছে 500 গ্রামের হ্যান্ড ওয়াশ, বিএসটিআই কমপ্লিট 500 গ্রামের হ্যান্ড ওয়াশ, এটা আমরা দিতেছি মাত্র 48 টাকা, 48 টাকায়।
হ্যাঁ, 48 টাকায়।
আর 500, এটা হচ্ছে 750 গ্রামের টয়লেট ক্লিনার, 750 গ্রামের টয়লেট ক্লিনার, এটা দিতেছি মাত্র 40 টাকায়।
হুম। আচ্ছা।
আর 500 গ্রামের ডিশ ওয়াশ, ডিশ ওয়াশ দুইটা কালার হয়, সবুজ হলুদ, দুইটা কালার একই রেট, 29 টাকায়, মাত্র 29 টাকায়।
হুম হুম। ঠিক আছে।
গ্লাস ক্লিনার আছে, এটা দুইটা সাইজ আছে, এটা হলো 350 গ্রামের, আর একটা আছে হচ্ছে আপনার 500 গ্রামের।
হুম
350 গ্রামেরটা 35 টাকা, আর 500 গ্রামেরটা হচ্ছে 45 টাকা।
হুম। 45 টাকা। আচ্ছা।
আমাদের গ্লাস ক্লিনার খুবই কার্যকরী।
হুম
তারপরে আছে 500 গ্রামের আপনি টয়লেট ক্লিনার, 500 গ্রামের টয়লেট ক্লিনার আছে হচ্ছে 29 টাকায়।
হুম।
তারপর আছে আপনার 500 গ্রামের বিক্সল, 500 গ্রামের বিক্সল আছে টাইলস ক্লিনার যেটা, এটা হচ্ছে আপনার 20 টাকায়। এবং 1 লিটারের আছে এটা 1000 ml, এটা 1 লিটারেরটা পড়বে আপনার 30 টাকা।
আচ্ছা।
তো হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ আমাদের আরও কোয়ালিটি আছে, কালার আছে, 4-5টা কালার আছে।
হুম
হ্যান্ড ওয়াশ 250 ml আগে রেডি 33 টাকা। সব কিছুই পূর্বে রেট আছে, রেটে কোনো মানে বাড়ানো হয় নাই, কোনো রেডি বাড়ানো হয় নাই।
হুম
তার মধ্যে মনে করেন আমাদের মূল ভিডিওটা করা হচ্ছে ডিটারজেন্টের জন্য। অনেক গ্রাহক আমাদের কাছ থেকে ডিটারজেন্ট নিতেছে এবং গ্যারান্টি সহকারে ডিটারজেন্ট আমাদের কাছ থেকে।
দেখেন।
আমাদের পাতা ডিটারজেন্টও আছে, পাতা আছে এখন, পাতা ডিটারজেন্টও আছে, যেটা আপনি টনি মিনি প্যাক, এটা আপনি ডিলারশিপ আকারে যারা নেবে তাদেরকে দেওয়া হবে, কিন্তু এটা ব্র্যান্ড ক্যাটাগরির সাথে সংযুক্ত না।
আচ্ছা আচ্ছা, পাতা ডিটারজেন্ট হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তার মানে আপনার একেবারে 200 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত, 1000 গ্রাম পর্যন্ত।
হ্যাঁ, এইখানে যে প্রোডাক্টগুলো আছে, আবার আমাদের এই যে এই প্যাকেজটাও আছে, একটু ভিডিওটা এখানে ই করেন।
হুম হ্যাঁ,
এই প্রোডাক্টটা আছে অনলি 67 টাকা। একটা বিক্সল, একটা ডিশওয়াশ, একটা টয়লেট ক্লিনার, প্রচুর চাহিদা।
আচ্ছা
আমাদের 500 গ্রামের টয়লেট গ্লাস ক্লিনার হচ্ছে এই বোতলে, এই ডিজাইনের, এটা 45 টাকায়।
ঠিক আছে।
আর এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট, তো দেখতেছেন
500 গ্রাম কত ডিটারজেন্টের দাম?
500 গ্রামের ডিটারজেন্ট, 200 গ্রামের ডিটারজেন্ট, 2 কেজি।
হুম
এটা হচ্ছে ডিলারশিপ আকারে দেওয়া হবে, এটা ভিডিওতে ফ্লাশ করা যাবে না, কারণ এটা হচ্ছে আপনার যদি এসআর নিয়ে বিক্রি করতে চায় সে সুবিধা আছে, এবং আপনার সেটা নিয়ে বিক্রি করতে হলে নর্মালি 1 লক্ষ টাকার মাল নিতে হবে।
আচ্ছা,
আর যদি আপনি যে ভ্যান ক্যাটাগরি যেগুলো নেয় যারা হকার লেভেলের, তারা যেগুলো নিবে সেগুলো হচ্ছে আপনার 1 বস্তার থেকে 5 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, যে যা নিতে পারে।
যারা যেরকম ডিমান্ড নিতে পারে।
কিন্তু যেটা আমি ডিলারশিপ আকারে যেটা দিব, এটা জেলা উপজেলা পর্যায়ে দেওয়া হবে। এটা আপনার আমাদের প্রাইস লিস্ট আছে, তো এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দেবো, বা এসআর যদি নেয় তাহলে এক ধরনের ফ্যাসিলিটি, আর যদি নিজে অর্ডার কেটে নিজেই বিক্রি করতে চায় আর এক ধরনের ফ্যাসিলিটি।
হুম
ঠিক আছে, ওটা বিস্তারিত হোয়াটসঅ্যাপের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে, আমার সাথে যোগাযোগ করলে হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন তাহলে আমরা ফ্যাক্টরিতে যাই।
চলেন, বা চালনি হইতাছে, এই যে দেখেন, এই যে একদম ঝরঝরা,
আচ্ছা রেডি। হ্যাঁ, চালনি দিয়ে চালা হচ্ছে।
এই যে কথা কইন না।
ঠিক আছে, ওকে ফাইন।
আমাদের ডিটারজেন্টের ফ্যাক্টরির প্রোডাকশন হচ্ছে, আজকে তো শুক্রবার জুমাবার, তাই আর কি মানে ওই রকম ভাবে প্রোডাকশন হচ্ছে না।
হ্যাঁ
আর আপনারা জানেন আমাকে মাল প্রতিদিনকার মালের প্রতিদিনই চলে যায়, আমাদের মাল থাকে না মূলত।
হুম
তো যতটুকু পারি দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে প্রোডাকশন চলতেছে। আমাদের গ্রাহকদের একটা চাহিদা ছিল 400 গ্রামের, যেটা আমরা করি নাই এর আগে।
হুম
আমাদের 500 ছিল, 500 গ্রাম ছিল, 2 কেজি ছিল, 1 কেজি ছিল, 250 গ্রাম ছিল। তো আমরা গ্রাহকদের কথা চিন্তা করে 400 গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার করছি।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে 400 গ্রাম, যেটার মূল্য দেওয়া আছে 75 টাকা MRP, BSTI certificate complete.
হুম
আর হচ্ছে আপনার আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে প্রাইম জেট উইথ এক্সেলেন্ট ব্রাইট, সব কমপ্লিট।
আচ্ছা, মানে বিএসটিআই আছে, বিএসটিআই এর কাগজপত্র আছে কি ভাই? এগুলো কি দেখানো সম্ভব?
যদি চান দেখাবো, সমস্যা নাই। যদি আর একটু 250 গ্রামের আছে।
আসলে দেখেন এইরকম অনেকে তো এরকম ফ্যাক্টরি করে, সেক্ষেত্রে মানে হচ্ছে আপনার মনে করেন যে বিএসটি কাগজটা কিছু দেখাইতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কাগজটা যদি আমরা দেখাই দিই সেটাই সবচেয়ে উত্তম হবে।
হ্যাঁ অবশ্যই দেখাই দিই, সমস্যা নেই, কাগজ আছে যেহেতু
আচ্ছা, তাহলে আমরা আগে প্রোডাক্ট দেখাই, এর মধ্যে বিএসটিটাও দেখাই দিব। হ্যাঁ ঠিক আছে।
ইনশাল্লাহ দেখেন।
প্যাকেটের মোড়কীকরণটা কিন্তু অস্থির একটা জিনিস, প্রাইম জেড, ঠিক আছে, মানে জেড, যেখানে মূলত অনেকেই জেড নামে চিনে এগুলোকে, সেই অনুযায়ী প্রাইম জেড মোটামুটিভাবে কালারফুল একটা প্যাকেট করা হয়েছে এবং ব্লু কালারটাও কিন্তু খুবই শাইনিং, অস্থির দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে ডিটারজেন্ট। আগে বাইরের এখান থেকে লিকুইডের আইটেমগুলো দেখাইছিলাম, তাই তো ভাই?
জি জি,
হ্যাঁ, তো এখন ডিটারজেন্টের ফ্যাক্টরিতে নিয়ে আসতে পারে।
লিকুইড তো আমাদের ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
হ্যাঁ
যারা লিকুইড নিতেছেন তারা আমাদের ডিটারজেন্ট অনেকে নিচ্ছে। তো আমরা ভিডিওতে এর আগে যাইনি কখনো, যেহেতু ভিডিও অনেকে করতেছে তাই আমরা একটা ভাবলাম যারা জানে না তাদেরকে আপনার মাধ্যমে জানাই দিই যে সকল।
আচ্ছা,
আর ডিলার, অনেকে ডিলার নিতে চায়, তো ডিলারশিপ নিলে আমাদের 250 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, 1-2 কেজি আছে, এগুলা নিয়ে ডিলারশিপ আকারে বিক্রি করতে পারবে।
নিতে পারবেন।
কিন্তু 400 গ্রাম যেটা আছে এটা হচ্ছে রেগুলার ব্যান্ড ক্যাটাগরির, এটা হচ্ছে আপনার যারা হকার লেভেলের আছে ওদের জন্য এটা মূলত আমাদের এই 400 গ্রামটা করা।
রেগুলার। আচ্ছা, তাহলে এই 400 গ্রামের দাম কত হবে ভাই?
এই এটা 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 400 গ্রামের দাম দেবো আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 23 টাকা 75 পয়সা
এই এক প্যাকেটের দাম, এই এক প্যাকেটের দাম এটা যা দেখতেছেন তাই, একটু যদি ধরেন।
এক প্যাকেটের দাম। এবং 23 টাকা 75 পয়সা আমরা দিয়ে থাকবো, এবং কোয়ালিটি গ্যারান্টি, কোয়ালিটি ফার্স্ট, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
আর আমাদের ডিটারজেন্ট একদম হোয়াইট, প্রধানত হাতে আমার একদম হোয়াইট। একটু সামনের থেকে দেখেন, আমরা কোনো ফাউল কেমিক্যাল দিয়া তৈরি করি নাই, যেটা এই যে দেখেন একদম সাদা।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ
যদি সাদা না হয়, কালসা যদি হয় মাল ফেরত দেবেন, যদি কালসা হয় মাল ফেরত দেবেন, আমরা ফেরত নিব, সমস্যা নেই।
হুম আচ্ছা, তাহলে
আর কেউ যদি খোলা পাউডারও নিতে চায় বস্তা আকারে, আমাদের A category, B category, C ক্যাটাগরির মাল আছে। এ ক্যাটাগরি নিতে পারবে আপনার 70 টাকা, বি ক্যাটাগরি নিতে পারবে 60 টাকা, সি ক্যাটাগরি নিতে পারবে 55 টাকা।
আচ্ছা, তাহলে দেখতেই পাচ্ছেন এখানে বস্তায় বস্তায় মানে হলো আপনি চাইলেও মাল নিতে পারেন, অথবা এরকম প্যাকেট করা মালও নিতে পারেন। যদি ডিটারজেন্টের ডিলারশিপ কেউ নিতে চায় সেটাও নিতে পারেন, ঠিক আছে ভাই যেহেতু বললেন। আর এর আগে আমরা লিকুইডের ডিলারশিপ অনেকেই নিছে আমাদের এই ভিডিওর মাধ্যমে তথ্য পাওয়ার পরে। তো ভাই যদি একটু আমাকে বলেন, ধরেন আমি ডিটারজেন্টের ডিলারশিপ নিতে গেলে আপনাকে কয় লাখ টাকা জামানত দিতে হবে?
আমরা উইদাউট জামানত, কোনো জামানত নিব না, এক পয়সাও না,
মানে এক টাকা জামানত লাগবে না, টাকা ছাড়াই আপনি ডিলারশিপ দিয়ে দিবেন?
একদম টাকা ছাড়া ডিলারশিপ। উনি মাল নিবে, টাকা দিয়ে মাল নিবে, ব্যবসা করে।
বাবা।
তবে আমরা লিকুইডটা কিন্তু কন্ডিশন করি না, এটা আগে পরে সবাই জানে, কিন্তু ডিটারজেন্ট আমরা কন্ডিশন করব।
হুম আচ্ছা আচ্ছা।
কারণ ডিটারজেন্ট লিকুইড অনেক সময় আমরা ভালো কার্টুন দেই, কিন্তু দেখা গেছে কুরিয়ারের গাফলতির কারণে কার্টুন ফাইটা যায়, মাল নষ্ট হয়, এই দায়ভার তো আর আমার না।
হুম,
কুরিয়ার নষ্ট করছে অথচ দায়ভার আমার নিতে হয়। তো সেক্ষেত্রে ডিটারজেন্টের ক্ষেত্রে তো আর এটা নষ্ট হওয়ার কিছু নাই, সেই ক্ষেত্রে আমরা এটা জামানত, সরি জামানত না, এটা কন্ডিশনে নিব।
মানে চাইলে কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই, ডিটারজেন্টটা কন্ডিশনে নিবে।
আচ্ছা, যেহেতু এই যে এই এরকম প্যাকেট করতেছে ওখান থেকে ডিটারজেন্ট, তো আপনি বস্তায় বস্তায় নিয়েও চাইলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খোলা অবস্থা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে ভাই এখন
খোলা অবস্থা মানে খোলা ডিটারজেন্ট অনেক। আবার আর একটা সুযোগ আছে, কেউ যদি তার নামে ব্র্যান্ডিং করে নিতে চায়, আমাদের সঙ্গে চুক্তিপত্রে আসে, সে অনলি 5 টাকা কেজি দিবে, আমাদের ম্যানুফ্যাকচারিং চার্জ উনি আমাদের কাছ থেকে করায় নিবে, সে তার রেসিপি অনুপাতে তিনি বানায় নিবে, সমস্যা নেই, নিজে দাঁড়ায় থেকে বানায় নিবে, আমাদের ফ্যাক্টরি ব্যবহার করবে, আমাদের লোকবল ব্যবহার করে করে তিনি তার মতো করে ব্র্যান্ডিং করে নেবে, সমস্যা নেই।
হুম, হ্যাঁ, হুম, ব্র্যান্ডিং করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা তো কিন্তু দারুণ ব্যাপার। অনেকেই যারা দোকানে দোকানে মাল দেয় তারা নিজেরই এখন,
একটা ফ্যাক্টরি করতে গেলে অনেক টাকা খরচের ব্যাপার আছে, দেখা যাচ্ছে সবাই সবটা পারে না, কিন্তু স্বপ্ন আছে, আমরা চাই আমাদের মাধ্যমে স্বপ্ন পূরণ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে না, এটা তো ভালো বিষয়।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হোক, করুক।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় সরাসরি এসে, কোথায় আসতে হবে?
আমার যে পুরনো অফিস যেটা আছে ইংলিশ রোড 52 গোয়ালনগর লেন, কোতোয়ালি, dhaka, ওইখানে প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে কল দিবে বা মেসেজ দিবে, সমস্যা নেই, যোগাযোগ করে দেবে।
আচ্ছা, আমরা এই পর্বায় একটু আপনার যে মানে লিগ্যাল ডকুমেন্টগুলো ওগুলো একটু দেখাই।
ডিটারজেন্টটা তো ম্যাক্সিমাম আপনার বিএসটি এর কাগজটাই লাগে, আমি বলছিলাম একটা ফটোকপি করে আনতে।
হুম, আচ্ছা, একেবারে জেনুইন কাগজ নিয়ে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একদম জেনুইন কাগজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এই বিএসটিআই এর কাগজ,
প্রাইম জেড ডিটারজেন্ট পাউডার লেখা আছে,
দেখি আমরা একটু দেখাই দেন তো।
সব শর্তাবলী লেখা আছে। আর কেউ যদি চায় যে আমাদের কাছ থেকে এক কপি করে নিবে কাগজ, তাও নিতে পারবে, সমস্যা নেই।
হুম, মানে এক কপি করে কেউ নিরাপত্তার জন্য নিতে চাইলে সেটা নিয়েও যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমরা ফটোকপি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে।